আজকের পর্বটা হতে চলেছে বেশ ইন্টারেস্টিং, কারণ আজকে আনন্দ পাবলিশার্সের তরফ থেকে যে সমস্ত বই আমার কাছে রয়েছে তার মধ্যে সেরা 5 থেকে 6টি বইকে দেখাবো, যে বইগুলো আপনারা যারা আনন্দ প্রকাশন পাবলিশার্সের বই কিনতে চাইছেন তারা এই বইগুলোকে অবশ্যই কিনবেন, দেখবেন পড়ে অত্যন্ত আনন্দ পাবেন, স্যাটিসফাইড হবেন। তো আজকের রেকমেন্ডেশন আনন্দকে নিয়ে। তো প্রথমেই অবশ্যই রবিবাসরীয় 50টি গল্প, যেটা আনন্দবাজার পত্রিকার তরফ থেকে এসেছিল, সেই বইটিকে আমি তুলে নিচ্ছি। বইটা খুব সুন্দর একটা লাল কাগজের ভেতরে থাকছে, দেখতেই পাচ্ছেন মলাট রয়েছে। এবং আনন্দ পাবলিশার্সের এই বইটির দাম আমার কাছে পড়েছে 600 টাকা মতো। এখন এটার দাম বর্তমানে কত হয়েছে সেটা আমার জানা নেই, তবে এটা 2023-এর এডিশন এটুকু বলতে পারি। আনন্দবাজার পত্রিকাতে আপনারা জানেন প্রত্যেক রবিবারে রবিবাসরীয় অংশে খুব সুন্দর সুন্দর গল্প থাকে। সেই গল্পগুলোর মধ্যে সেরা একটি দুটি নয়, একেবারে 50টি গল্পকে স্থান দেওয়া হয়েছে আনন্দর এই বইটির দুই মলাটের মধ্যে। পৃষ্ঠার কোয়ালিটি খুব সুন্দর, যেগুলো ক্রিম পেজ বলছে 80 GSM এর ওপরে সেই রকম পেজ ব্যবহার করা হয় এবং আনন্দের প্রিন্ট খুব সুন্দর হয়, ঝকঝকে তকতকে। পুরনো বই হয়ে গেলেও বইয়ের প্রিন্ট এতটুকু খারাপ হয় না। তো সেদিক থেকে খুব সুন্দর একটা প্রচেষ্টা আনন্দের তরফ থেকে রাখা হয়। পেজের কোয়ালিটি এবং অন্যান্য বিষয়ের দিক থেকে কখনো কম্প্রোমাইজ করা হয় না, আপনারা জানেন। আর গল্প সবসময় অবশ্যই ভালো হবে, কাজেই বুঝতেই পারছেন রবিবাসরীয় যেহেতু গল্পগুলো, এই বইগুলো সবসময় একটা কোয়ালিটি বই। আপনি কিনে রাখলেও মানে 5 বছর পরেও আপনি যদি চান, তাহলে যদি আপনি সেলও করেন, হয়তো কাউকে দিচ্ছেন, তাহলে সেটার ভ্যালুটা অ্যাজ it is থেকে যায়। কারণ আনন্দের বই সবসময় খুবই ভ্যালুয়েবল, কারণ কন্টেন্ট ওয়াইজ এবং অন্যান্য দিক থেকেও যথেষ্ট ভালো বই। তো আমার মনে হয় এই বইটাকে প্রথমে একবার রেকমেন্ডেশনে রাখতে পারেন। এরপরে যে বইটাকে আমি রেকমেন্ডেশনে রাখতে পছন্দ করব তা হচ্ছে সুচিত্রা ভট্টাচার্যের বিভিন্ন লেখাগুলো। সুচিত্রা ভট্টাচার্যের বিভিন্ন লেখা আপনি যদি পড়তে চান তাহলে আনন্দর তরফ থেকে নিতে পারেন, আর না হলে এরকম করতে পারেন, আনন্দের যে উপন্যাস রয়েছে সুচিত্রা সমগ্রের উপন্যাস সমগ্র, সেটাকেও নিতে পারেন, সেখানেও উপন্যাসগুলো পড়তে পারেন। আমি ছোট ছোট বই আকারে সংগ্রহ করতে পছন্দ করি, পড়তে সুবিধা হয় যেহেতু সেই কারণে। এবং অর্ধেক আকাশ হোক বা ভাঙনকাল হোক বা অন্যান্য গল্প হোক, সুচিত্রা ভট্টাচার্যের গল্পতে সবসময় দেখতে পাবেন চরিত্র রয়েছে নারীকেন্দ্রিক, একটি সামাজিক প্রেক্ষাপট ছাড়াও পারিবারিক প্রেক্ষাপট, যেখানে বিভিন্ন চরিত্ররা রয়েছে। একটি ছোট বাচ্চা দেখতে পাবেন সব বেশিরভাগ গল্পেই, যে বাচ্চা রয়েছে একটা ছোট, তাকে নিয়ে টানাপোড়েন এবং সম্পর্কের টানাপোড়েন এবং পরকীয়া ইত্যাদি বিষয়, শ্বশুরবাড়িতে সমস্যা, শাশুড়িকে নিয়ে সমস্যা, এই সমস্ত বিষয় আশয়গুলো যেগুলো পারিবারিক রোজনামচা জীবনে আমরা দেখতে পাই, সেই জিনিসগুলোকে সবসময় ডেপিক্ট করা হয়েছে। তো ঘরোয়া কাহিনী একদমই রিলেট করতে পারে প্রত্যেকেই, তো সেই জন্য সুচিত্রা ভট্টাচার্যের কাহনগুলো আরও বেশি সুন্দর লাগে পড়তে। তো আমার সেজন্য মনে হয় যে প্রত্যেকটাই কালজয়ী লেখা এবং প্রত্যেকটাই খুবই ভালো লেখা। আপনারা যদি একটু ভালো সাহিত্য পড়তে চান তাহলে আনন্দের সুচিত্রা ভট্টাচার্যের বিভিন্ন যে আনন্দের তরফ থেকে যে সাহিত্যগুলো সেগুলোকে নিয়ে নিতে পারেন বা সমগ্র নিতে পারেন। একটু ভারী গল্প আড্ডা হয়ে গেল, এরপরে আমি একটু হালকা ছলের বই দেখাবো। তো হালকা ছলের যদি বই দেখায় তাহলে সেক্ষেত্রে আমি অবশ্যই আনবো নারায়ণ গঙ্গোপাধ্যায়ের প্যালারাম চরিত। এটার সাথে জানাই টেনিদা সমগ্র কিন্তু আনন্দ থেকে প্রকাশিত বইটি আমার কাছেও রয়েছে। টেনিদা পড়ে নিতে পারো তোমরা, আর পড়ে নিতে পারো প্যারালাম চরিত। নারায়ণ গঙ্গোপাধ্যায়ের এই চরিত্রটিকে নিয়ে স্পিন অফ লেখা হয়েছে এবং এই বইটি আমি পড়ার পর আমার আরও মজা লেগেছিলো। বইটির দাম 200 টাকা। আমি যতটা ভেবেছিলাম তার থেকেও বেশি মজা পেয়েছি এবং গল্পগুলো একাধিকবার আমার পড়া। তো শেষের দিকে এই যে কটা গল্প আছে, ঘোড়া মামার কাটলেট, নাম রহস্য, এগুলো খুব মজা পেয়েছি পড়ে। তো এই বইটাকেও যত্ন সহকারে আমি রেখেছি, দেখতেই পাচ্ছ। বেশ অনেকটা বছর হয়ে গেল বইগুলো কেনা, কিন্তু আমি চেষ্টা করেছি খুব যত্ন সহকারে রাখতে। আর পৃষ্ঠার কোয়ালিটিও যথেষ্ট ভালো। এই বইগুলো ছোট বড় সকলেই পড়তে পারবে। এই প্যালারাম চরিত্রকে অবশ্যই কালেক্ট করে নিও যদি না করা হয়ে থাকে তো। সেক্ষেত্রে তোমরা কিন্তু বেনিফিট পাবে, এই বইটা পড়ে আনন্দ পাবে। কেমন লাগছে পর্বটা? চলো পরের বইটা দেখে নিই। আনন্দের বই দেখাচ্ছি আজকে, খুব সুন্দর সুন্দর কোয়ালিটির বই। অঞ্জন মিত্রের কলকাতা ও দুর্গাপুজো নিয়ে একটা বই রয়েছে। তোমরা সামনে তো জানোই পুজো আসছে, তো তোমরা এই বইটিকে পড়তে পারো, তোমাদের ভালো লাগবে। বইটার দাম 300 টাকা রয়েছে আমার কাছে, যদিও পুরনো প্রিন্ট, এটা 2011 সালের প্রিন্ট আমি পেয়েছিলাম। একটু যে আনন্দের আউটলেটগুলো রয়েছে আস্তে আস্তে তো সেগুলো বন্ধ হয়ে যাচ্ছে বিভিন্ন কারণে, আনন্দের গাফিলতির জন্যই মূলত হচ্ছে এগুলো, কিন্তু যেটা হচ্ছে সেটা হচ্ছে, এখন কিছু করার নেই। তো অবশ্যই আনন্দের যে বিভিন্ন আউটলেটগুলোতে প্রচুর পুরনো কন্ডিশন বই রয়েছে, তো সেই বইগুলোকে যদি জোগাড় করতে পারো তো অল্প দামের মধ্যে কিন্তু অনেক ভালো ভালো বই তোমরা সংগ্রহ করে নিতে পারবে। তো এই বইটাতে দেখতেই পাচ্ছ কলকাতার পুজো কিভাবে তৈরি হয়েছিল বিভিন্ন জায়গাকার, এবং সেই পুজো নিয়ে আলোচনা এবং একটা অবশ্যই লেখনী শৈলী তোমরা পাবে অদ্ভুত সুন্দর, যেটা তোমাকে আরও একটা সুন্দর আঙ্গিক দেবে, বইটাকে পড়ার আরও একটা রিজন দেবে। তো আমার মনে হয় এই বইটাও তোমরা দেখতে পারো। বিভিন্ন চ্যানেলে বিভিন্ন ধরনের বই দেখানো হয়, কিন্তু আমি চেষ্টা করি সবসময় কিছু ভালো কোয়ালিটির বই, যে বইগুলো পড়ে তোমরা সমৃদ্ধ হবে সেই ধরনের বইগুলোই দেখাতে, যাতে তোমাদের যে ইনভেস্টমেন্টটা রয়েছে বইয়ের পেছনে সেটা কিন্তু একটা গিয়ে তোমার মনে হয় যে স্যাটিসফাইড, I am satisfied, বইটা পড়ে আনন্দ পেয়েছি, এরকম একটা। তো এই বইটাকে সেরকমভাবেই তোমরা নোট ডাউন করে নিতে পারো। বইটা খুব সুন্দর বই বলাই বাহুল্য। এবং তার সাথে অবশ্যই আরও একটা বইকে দেখিয়ে দিই, তোমরা নন ফিকশান দেখলে, এবার আমি অবশ্যই ফিকশানে ফিরে এসে সুকান্ত গঙ্গোপাধ্যায়ের আনন্দ থেকে প্রকাশিত দীপকাকু সমগ্র বইটার কথা বলছি। বইটিতে সব গোয়েন্দা গল্প নেই ঠিকই, কিন্তু যা আছে অনেক কটি আছে আর কি। তো বইটার দাম কিন্তু একটু বেশি, বইটার দাম প্রায় এখন 650 টাকা। 650 টাকা নিরিখে হ্যাঁ এই বইটা একটু দামটা বেশি, কিন্তু গোয়েন্দা গল্পগুলো পেয়ে যাচ্ছ একই দুই মলাটের মধ্যে, একই বইয়ের দুই মলাটের মধ্যে। তো কাজেই আমার মনে হয় যে ভালো লাগবে। দীপকাকুর বিভিন্ন গল্পগুলো তোমরা পূজা বার্ষিকী, পূজা সংখ্যাতে পেয়ে যাবে এবং ছোট ছোট আকারেও প্রকাশ হয়। এই বইতে কী কী গল্প রয়েছে এটা জানতে ইচ্ছা করছে নিশ্চয়ই, তাহলে বলে দিই। ডায়েরির সংকেত, রহস্যময় উপত্যকা, অদৃশ্য নজরদার, হেঁয়ালির অন্ধকারে, চাবি রহস্য, ফন্দিবাজ বন্দি, এই কটি গল্প রয়েছে। এবং তার সাথে জানাই হেঁয়ালির অন্ধকারে লেটেস্ট এডিশন, মানে নতুন গল্প যদি বলি একদম নতুন, তাহলে হেঁয়ালির অন্ধকারে এই সমস্ত গল্পের মধ্যে একদম নতুন। এটা নিয়ে আলাদা একটা বইও প্রকাশিত হয়েছে। এই বইটির দাম 200 টাকা রাখা হয়েছে, সেই নিরিখে এটার দাম 650 টাকা, তার উপরে 25% ছাড় বিভিন্ন ডিস্ট্রিবিউটররা দিচ্ছেন আজকাল আনন্দর বইয়ে, তো তখন নিয়ে নিতে পারবে, এটা একটা সুবিধা। তবে আনন্দর দাম কিন্তু প্রচণ্ড বাড়ছে, অন্যান্য প্রকাশনী যেভাবে এগিয়ে আসছে সেই তুলনায় আমার মনে হয় আনন্দ তার আগের সেই দামেই রয়েছে। তো এটা কিন্তু তাদের পক্ষে ক্ষতিকারক কোথাও গিয়ে। অন্যান্য প্রকাশনীর সাথে একটু কম্পিটিশনে না আসতে পারলে আনন্দের আস্তে আস্তে কিন্তু সেলিং এবং অন্যান্য বিষয়ের ওপর চাপ পড়বেই, এটা স্বাভাবিক। তো এইগুলো তারা যদি বুঝতে পারেন সহজে তাহলে খুব ভালো, নাহলে কিন্তু সত্যি পরবর্তীতে আনন্দের জন্যই একটা বড় সমস্যা। কারণ অন্যান্য প্রকাশনী সংস্থা কিন্তু যথেষ্ট ভালো পারফর্ম করছে আস্তে আস্তে, এবং তারা কিন্তু খুব ভালো ভালো বই পাঠকদের জন্য নিয়ে আসছে। আগের মতো প্রকাশনী এখন মানে হাতে গোনা দুটো তিনটে বা চারটে নয়, এখন প্রচুর প্রকাশনী রয়েছে। ছোট প্রকাশনীরাও কিন্তু খুব সুন্দর সুন্দর কাজ করছে। এ বিষয়ে তোমাদের মতামত জানিও। চলো আর একটা বই দেখাবো আজকে, এবং এই বইটা দেখিয়ে আমি আমার পর্বটা শেষ করব। সেটা হচ্ছে সত্যজিৎ রায়ের গল্প সমগ্র 101। এই বইটাকে আমি ফেলুদার থেকেও আগে নিতে বলবো, কারণ এই বইটাতে তোমরা যে গল্পগুলো পাবে, গল্পগুলোর মধ্যে এত বৈচিত্র্য রয়েছে এবং ছোট গল্পে এত সুন্দর সুন্দর আইডিয়া, এত পুরনো গল্পগুলো মানে এত আগেকার গল্প, তা সত্ত্বেও প্রত্যেকটা গল্পের মধ্যে কেমন যেন একটা ফ্রেশ এলিমেন্ট রয়েছে। আজকের দিনে দাঁড়িয়েও সত্যজিৎ রায়ের ছোট গল্পগুলো পড়ে আমার মনে হয় যেন কালকেরই লেখা, এতটাই কনসেপ্টগুলো ফ্রেশ। এবং এই রকমই ভেরিয়েশন প্রত্যেকটা কনসেপ্টে এতটা কিন্তু এখনকার লেখা গল্পর বইয়েতেও অতটা পাওয়া যায় না। তো আমার সেদিক থেকে এই বইটা খুব পছন্দের। একাধিকবার গল্পগুলো পড়ি, একাধিকবার চলচ্চিত্র টেলিফিল্মগুলোও দেখি, তারপরেও মনে হয় সত্যি এত কনসেপ্ট এত সুন্দর, এগুলো কোথা থেকে যে তিনি আনতেন মাথায়। তিনি মাল্টি ট্যালেন্টেড অবশ্যই ছিলেন এবং সত্যজিৎ রায়ের মতো রবীন্দ্রনাথ ঠাকুরের কথাও আমরা বলতে পারি যে যাকে আমরা পেয়েছিলাম তিনিও কিন্তু বিভিন্ন দিকে বহুমুখী প্রতিভার অধিকারী ছিলেন। তো তোমরা এই বিষয়ে কি মনে করো কমেন্টে জানাবে। আজকে কমেন্ট সেকশনে খুব সুন্দর আলোচনা হোক আমি চাইবো, কারণ আনন্দের বই দেখাচ্ছি, তার উপর আবার সত্যজিৎ রায় রবীন্দ্রনাথ ঠাকুরের প্রসঙ্গ আসছে। অনুবাদ সাহিত্যগুলো এখানে তোমরা পেয়ে যাবে। এবং সবথেকে বড় কথা যেটা জন্য আমার আরও এই বইগুলো পড়তে ভালো লাগে সেটা হচ্ছে সত্যজিৎ রায়ের নিজের আঁকা ইলাস্ট্রেশন। এত সুন্দরভাবে ইলাস্ট্রেশনগুলো ড্রয়িং করা এবং এত সেই সময়ের পরিপ্রেক্ষিতে এভাবে ইঙ্কের ব্যবহার, কালির ব্যবহার, আলো ছায়ার ব্যবহার এবং প্রচুর ছবিগুলো থেকে ইন্সপিরেশান হাজারো হাজারো মানুষ পাচ্ছেন, তারা নিজেদের মতো ইলাস্ট্রেশন করতে গিয়ে এই ইন্সপিরেশনগুলোকেই কাজে লাগাচ্ছেন। তো সত্যজিৎ রায়ের ইলাস্ট্রেশনগুলোকে এই বইয়ে পাওয়া আমার কাছে একটা আলাদা আবেগের জায়গা। এবং বইটি তো নিঃসন্দেহে ভালো, বেশ মোটা বই। বইটার দাম তো এখন 1000 ছাড়িয়ে গেছে। তবে বলে রাখি, বিভিন্ন প্রকাশনী থেকে, বিভিন্ন ডিস্ট্রিবিউটর থেকে অনেকটা ছাড় দেওয়া হয় এখনও পর্যন্ত। তোমরা যদি একটু অল্প ছাড়ের মধ্যে পেয়ে যাও, মানে ছাড়টা হয়তো বেশি থাকার জন্য দামটা অনেকটা কম হচ্ছে, নিয়ে নিও। আর পুরনো কন্ডিশনের বই পেলেও নিয়ে নিও। আর যদি পুরনো প্রিন্ট পাও, মানে নতুন বই কিন্তু প্রিন্টটা একটু পুরনো, এরকম যদি হয় তাও নিয়ে নিও। নিঃসন্দেহে এই বইটাকে কালেক্ট করবার মতোই বই, এবং এই বইটা পেলে কিন্তু ছাড়া যাবে না, কারণ এই বইটা একটা বলা যেতে পারে কালেকশানের জন্যই তৈরি, যে কেউই এটা কালেকশান করেই রেখে দেয় নিজের ড্রয়িং রুমে। তো আমার মনে হয় সত্যজিৎ গল্প 101 ছাড়াও সেরা সত্যজিৎ রয়েছে, আরও সত্যজিৎ রয়েছে, এই বইগুলোকেও তোমরা দেখতে পারো। ফেলুদা তো অনেকের কাছেই আছে আমি জানি, প্রফেসর শঙ্কুও আছে। তো আনন্দের বেশ কিছু বইকে নিয়ে আজকে আলোচনা করলাম। আমি চেষ্টা করলাম তোমাদের সামনে কিছু সাজেশান রাখতে। কেমন লাগলো পর্বটা আজকের অবশ্যই জানাও। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, লাইক করো, নিচে কমেন্টে জানাও। এরকম পর্ব করে করে যদি প্রত্যেক দিন আমি 5টা 6টা করে বই নিয়ে আসি বিভিন্ন প্রকাশনী ধরে ধরে, তোমাদের কীরকম লাগবে সেটা অবশ্যই জানাও। তো এই ছিল আজকের পর্ব, এবং সাবস্ক্রাইব করার আবেদন জানিয়ে ভিডিওটা থেকে সাইন অফ করছি। দেখা হচ্ছে পরের পর্বে। ভালো থেকো, সুস্থ থেকো, আর বই পড়তে থেকো। ধন্যবাদ।